বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে সোমবার, আর আজকে থেকে বাজেটে নাস্তা দেওয়া শুরু হয়েছে, মানে নাস্তা বিলাস শুরু হয়েছে। জুন মাসে বাজেট ঘোষণার আগ পর্যন্ত বাজেটে যারা কর্মরত আছে তাদের সবাইকে নাস্তা দেওয়া হবে। প্লাস শুক্র শনিবার অফিস করা লাগবে, আর শুক্র শনিবারে লাঞ্চ প্রোভাইড করা হয়ে থাকে। অর্থাৎ এখন থেকে জুন মাস পর্যন্ত, অর্থাৎ বাজেট ঘোষণার আগ পর্যন্ত কোনো বন্ধ নেই, উইকলি হলিডে নেই, সমস্ত ছুটির দিনেও অফিস করতে হবে। শুক্র শনি সহ সপ্তাহে সাত দিনই অফিস করা বাধ্যতামূলক। তো মূল গেট থেকে বের হয়ে আসলাম, সচিবালয়ের যে মূল গেট ওই অংশ থেকে। আর আমার হচ্ছে নাস্তা প্লাস খাবার আছে এখানে। এখন যাচ্ছি পল্টন অভিমুখে। আমাদের সমস্ত স্টাফ বাস অলরেডি চলে গেছে। পাঁচটা দশে স্টাফ বাস সবগুলো বিদায় হয়। এখানে সিগনালে থামতে হলো। আমি যেহেতু একটু দেরি করে বের হয়েছি পাঁচটার পরে, প্রায় এখন সাড়ে পাঁচটা বাজে, তো এই মুহূর্তে একটু যানজট পাবো এটা এক্সপেক্ট করা যায়। তো কিছু করার নেই, আমি বাজেটের ভিতরে সবার আগে বের হয়েছি, কারণ বাজেটে যারা ডিউটি করতেছে তারা সবাই এখন পর্যন্ত অফিসে অবস্থান করতেছেন।
সামনে একটা ঠেলা গাড়ি আছে, যে জন্য সামনে রিক্সাটাও বের হতে পারছে না আর আমিও ক্রস করতে পারতেছি না। অবশেষে ঠেলা গাড়ি এবং রিক্সা ক্রস করতে পারলাম। ঠেলা গাড়ি হচ্ছে একমাত্র বাহন যার সাথে অ্যাক্সিডেন্ট হলে উল্টো জরিমানা দিতে হয়, because of they have no brake. Brake না থাকার কারণে আইন অনুসারে ঠেলা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হলে উল্টো ঠেলা গাড়িকে জরিমানা দিতে হবে, মানে ঠেলা গাড়িওয়ালাদেরকে। এটা হচ্ছে রুলস। এখন এই রুলস বর্তমান আছে কিনা জানি না। এখন বায়তুল মোকাররম এলাকাতে আছি, এখান থেকে সোজা যাবো হচ্ছে দৈনিক বাংলা মোড়ে। দৈনিক বাংলা মোড় থেকে আমাকে বাসা অভিমুখে যেতে হলে বামে টার্ন করতে হবে। তো মোটামুটি পিক আপের পিছনে ছিলাম, আর অটো রিক্সাওয়ালাগুলো ফুল রাস্তা ব্লক করে যাচ্ছে, পিক আপ তো সাইড দিচ্ছে না, আর আমাকে তো আরো আগে দিবে না, এটাই স্বাভাবিক। তো দৈনিক বাংলা মোড় দিয়ে অলরেডি প্রবেশ করলাম। এখন যাচ্ছি হচ্ছে ফকিরামুল সিগন্যাল অভিমুখে। তো একটা খুশির খবর হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলে হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়েছে।
অলরেডি হান্ড্রেড সাবস্ক্রাইবার হওয়াতে ইউটিউব কর্তৃপক্ষ আমাকে মেইল করে কংগ্রাচুলেশনস জানিয়েছেন। আর আমি যেহেতু কোনো গোছানো ভিডিও করি না, মানে হচ্ছে যা ভিডিও করি তাই আপলোড দেই, এই জন্য আমার সাবস্ক্রাইবারও আস্তে আস্তে বাড়তেছে খুব স্লোলি, আর ভিউ কম। যারা ইউটিউব বা ডিজিটাল ব্লগিং প্যাশন বা পেশা হিসেবে নিতে চাচ্ছেন, প্রফেশন হিসেবে নিতে চাচ্ছেন, তারা একটু গোছানো ভিডিও করবেন, কারণ গোছানো ভিডিও না করলে আপনার ভিডিওর ভিউ হবে না। আর আগে একটা ট্রেন্ড ছিল যে সাবস্ক্রাইব করতে বলা, লাইক করতে বলা, কমেন্ট করতে বলা। তো এক সময় এই জিনিসটা খুব কাজে দিত। আপনি যখন ইউটিউবটা সবাই নতুন হাতে পেল, এর সম্বন্ধে আইডিয়া কম থাকতো, তখন হয়তো এই সাবস্ক্রাইব করতে বলাটা বা লাইক করতে বলা, কমেন্ট করতে বলাটা কাজে লাগতো, মানুষ করতো এগুলো শুনে। কিন্তু এখন এটা কাজে লাগে না। সাবস্ক্রাইব করতে বললে সাবস্ক্রাইব করবে না, কারণ হচ্ছে আপনি ভিডিও অনেকেই দেখবেন, ভিডিও ভিউ করতেছে, কিন্তু আপনাকে সাবস্ক্রিপশন করবে না। কারণ এইসব ক্ষেত্রে হেটার বেশি থাকে, আর হেটারদের কারণেই সাবস্ক্রাইব হয় না আসলে, কারণ কেউ কারো ভালো দেখতে পারি না আমরা। তো আমার কথা হচ্ছে, আপনি সাবস্ক্রাইব করতে কাউকে রিকোয়েস্ট করার দরকার নেই। আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, ভালো ইনফরমেশন দেন, তথ্যবহুল ভিডিও তৈরি করেন, আপনার সাবস্ক্রাইবার অটোমেটিক বেড়ে যাবে, মানে মানুষ অটোমেটিক আপনাকে সাবস্ক্রাইব করবে। তো বলে কয়ে আসলে সাবস্ক্রিপশন বা কোনো কিছু ভিউ করানো সম্ভব হয় না। আর সোশিয়ালি যদি আপনার হেটার বেশি থাকে, মানে আপনার ভালো সহ্য হয় না এরকম যদি থেকে থাকে, তাহলে আপনার সাবস্ক্রিপশন একেবারেই হবে না, শেয়ার হবে না। সো আপনি কন্টেন্ট সুন্দর করে ক্রিয়েট করেন, তাহলে আপনার সাবস্ক্রিপশন অটোমেটিক হবে। আর আমি যেহেতু গোছালো কোনো ভিডিও ক্রিয়েট করি না, তাই আমি কাউকে সাবস্ক্রিপশন করতেও বলি না। কারো মন চাইলে সাবস্ক্রিপশন করবে, আর মন না চাইলে করবে না।
তো বলতে বলতে সিগন্যাল ছেড়ে দিল মনে হচ্ছে, যেহেতু পুরোটা রাস্তা রিক্সাওয়ালাদের দখলে, সো আমি সাইড পাবো না, আস্তে আস্তে যেতে হবে। এরই মাঝে যদি একটু সাইড পাই সেক্ষেত্রে আমি চলে যাবো আশা করি। তো যারা ভিডিওটাকে প্রফেশন হিসেবে নিতে চান একটু গুছিয়ে ভিডিও করার চেষ্টা করবেন এবং ভিডিওটা এডিট করার চেষ্টা করবেন, খুব সুন্দরভাবে কালার গ্রেডিং করবেন। আর আমি যেহেতু এগুলোর দিকে নজর দেই না, কোনো এডিটিং করি না, যা ভিডিও করি তাই আপলোড করি, সেক্ষেত্রে আমার ভিউ কম হবে। আর যদি আমার কথাবার্তা বা ডেসক্রিপশন ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখবেন, মানে ভিউয়াররা ভিডিও দেখবে, আদারওয়াইজ দেখবে না, এটাই স্বাভাবিক। আর হচ্ছে গিয়ে আমার হয়তো টার্গেট আছে পরবর্তী কোনো চ্যানেল ওপেন করে আমি সেই চ্যানেলে গোছানো ভিডিও করব সময় নিয়ে, কারণ এই ভিডিও একটি লাইফ টাইম ইনকামের রাস্তা। কারণ হচ্ছে আপনি ভিডিও একবার করলে যদি আপনার ভিডিওটা তথ্যবহুল কিংবা আকর্ষণীয় কিংবা মানুষের কাজে লাগে বা মানুষের প্রয়োজনে ব্যবহার করা হয়, তাহলে এই ভিডিওটা আপনার আজীবন ভিউ হতে থাকবে, মানে আপনার রয়্যাল একটা ইনকাম আসবে সারা জীবন। আপনি যদি নতুন করে কিছু না করতে পারেন আর আপনার ভিডিও যদি অটোমেটিক্যালি ওয়ার্ল্ড ওয়াইড ভিউ হতে থাকে, তাহলে অবশ্যই আপনার ইনকাম চলে আসবে ওই একটা কাজ থেকেই। তো আশা আছে যে আমি গুছিয়ে ভিডিও করার চেষ্টা করব, কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করব। আপাতত আমি moto vlog, normal moto vlog চালিয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমার কিছু জড়তা আছে, কথা বলার জড়তা আছে, ভিডিও করার জড়তা আছে। কারণ যে কোনো কাজ করতে প্রথম প্রথম একটু লজ্জা লাগে। এই লজ্জা ভাঙার জন্য, জড়তা কাটানোর জন্য আমি মোটো ব্লগ দিয়ে শুরু করলাম। তো আল্লাহর রহমতে অনেকাংশে উন্নতি হয়েছে আমার, কারণ কথা বলার জড়তাটা কিছুটা কেটে উঠেছে।
এই জড়তা সম্পূর্ণরূপে যখন কাটবে, যখন প্রেজেন্টেশন আমি করতে পারবো একদম স্মুথলি, যখন প্রেজেন্টেশন করতে পারবো তখনই আমি আদার্স কোনো কাজে হাত দিতে পারবো। তো হান্ড্রেড সাবস্ক্রাইবার উপলক্ষে একটু সেলিব্রেশন করার ইচ্ছা ছিল, কিন্তু সেই সেলিব্রেশনটা হচ্ছে না, কারণ মাঝখানে আমার এলএলবি পরীক্ষা চলতেছে। তো এলএলবি পরীক্ষার পড়া টেনশনে বা পড়াতে একটু সময় দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমার প্রপার মাইন্ডসেট হচ্ছে না ভিডিও ক্রিয়েশনে। যখনই এই ঝামেলা থেকে মুক্তি পাবো, পরীক্ষা শেষ হবে যখন, তখন হয়তো আমি পুরো দমে মানে ফুল স্পিডে কন্টেন্ট ক্রিয়েশনে একটু সময় দেওয়ার চেষ্টা করব এবং কয়েকটা টপিক সিলেক্ট করব যেগুলা মানুষ পছন্দ করবে বা দেখবে। এইভাবে কালার গ্রেডিং বা এডিটিং এ একটু সময় দেওয়ার চেষ্টা করব, কারণ এক দুই দিনে আপনি সফলতার শিখরে পৌঁছতে পারবেন না। আপনাকে একটু সময় অবশ্যই দিতে হবে এবং পরিশ্রম অবশ্যই করতে হবে। অবশেষে আপনি হয়তো বা সফলতার মুখ দেখবেন। আর যে কোনো চ্যানেল ইউটিউবে মনিটাইজ হওয়ার ক্ষেত্রে অনেক শর্তাবলী পূরণ করতে হয়। ফেসবুকের মতো ইউটিউবে ইনকাম করাটা অতটা সোজা না। আর মূলত আমার ফেসবুকের চাইতে ইউটিউবে ভিউয়ার বেশি, এর কারণ হচ্ছে আমার মেবি হেটার অনেক বেশি, আমাকে হয়তো মানুষ পছন্দ করে না, যে কারণে আমার ইউটিউব ভিডিও দেখে বা ফেসবুকে তেমন একটা রেসপন্স করে না। তো যাই হোক, কেউ রেসপন্স করুক বা না করুক, আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি। একদিন না একদিন হয়তোবা রেসপন্স পাবো।
যখন কেউ সফল হয়ে যায় তখন মানুষ ওই সফলতার গল্প শুনতে চায়, প্লাস কিভাবে সফল হলো সেই রাস্তাটা জানতে চায়। কিন্তু যখন কোনো স্ট্রাগল স্টার্ট করে কেউ, তখন মানুষ তাকে নিয়ে এক কথায় ফেসবুকের ভাষায় বলতে গেলে ট্রোল করে, আর আক্ষরিক মানে বাস্তবিক অর্থে বলতে মানুষ তাকে নিয়ে হাসাহাসি করে। যখন সে সফলতায় পৌঁছে তখন তার কাছ থেকে সেই রোডম্যাপটা জানতে চায়। তো আমি চলে আসছি খিলগাঁও এলাকায়, এখন একটু বাইক রাখবো আর এখানে ভিডিওটা শেষ করব। কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।